মাংস আর ভাত, ঠিক আছে। আসলে অবশ্য আমি দুপুরবেলা বেশি পদ দিয়ে খাই না, এক পদ দিয়ে খাই। One two.
কোনো কিছু বেশি ফ্লেক্স করো।
আসলে ব্যাপারটা কি বলতো, ওর পতন একবার হয়েছিল, এর জন্য শিক্ষা হয়েছে। কথাটা হচ্ছে এটা। Alright, so hey guys, what's up everybody, this is Sanjay, back to our channel, my new vlog. তো গাইস আজকে সারাদিনটা আমি কি করব না করব তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো দিনের শুরুটা আমার এই বিছানাতে কি হয় ঘুম থেকে, ঠিক আছে। তো এটা আমি খুব তাড়াতাড়ি উঠেছি আজকে, বাজে এখন দশটা। তো যাই হোক, তাহলে ফ্রেশ ট্রেশ হয়নি, তারপরে তোমার সাথে কথা হচ্ছে, ঠিক আছে। তো চলো। সো গাইস ফাইনালি আমি ফ্রেশ হয়ে নিয়েছি, আর সকালের ব্রেকফাস্ট আমি এটাই খাই, চা আর পাউরুটি, ঠিক আছে। তো এটা খাওয়া দাওয়া করে নিই, তারপরে যাবো। আমার সিমটা পোর্ট করেছিলাম, সেটা একটু ঠিক করাতে হবে, আমার কাজ আছে বাইরে, ঠিক আছে। তো সেখানে যাবো, তোমাদের সবটাই দেখাবো, আর তোমরা দেখতে থাকো ভিডিওটা। সো গাইস ফাইনালি আমার সিমের যে সমস্যাটা হচ্ছিল সেটা ঠিক করা হয়ে গেছে। তারপরে আমি চলে যাই ওখানে পাশে একটা পুকুরে, খুব সুন্দর লোকেশন তোমরা দেখতেই পাচ্ছ। তার সাথে সাইডে একটা বড় মাঠও ছিল যেখানে বাচ্চারা খেলছিল। আর আমি ভাবলাম কেননা একটা নতুন জুতো নেওয়া যাক, কেননা আমার পায়ে হচ্ছিল না, সেটাও নেওয়া হয়ে গেছে, ডান। সো গাইস ফাইনালি আমি চলে এসেছি বাড়ি। তারপরে এখন এসে আমি ফ্রেশ হয়ে নিয়েছি। তারপরে এখন আমার মা আমাকে বেড়ে দিচ্ছে ভাত। আজকে হয়েছে মাংস আর ভাত, ঠিক আছে। আসলে অবশ্য আমি দুপুরবেলা বেশি পদ দিয়ে খাই না, এক পদ দিয়ে খাই, ঠিক আছে। আচ্ছা করেছে বেগুন ভাজা, যাই হোক আমি বলিনি। আমি এখন খেয়ে নিই। এখন আজকে অনেক বেলায় খেতে বসে, যাই হোক এখন বেজে গেছে পৌনে চারটে। তো খেয়ে নিই, তারপর তোমার সাথে দেখাবো আরো কি কি করবো না করবো, ঠিক আছে। তোমরা ব্লগটা পুরোটা দেখতে থাকো কিন্তু, চলো। সো গাইস চলে এসেছি আমরা ভিডিও বানাতে, ঠিক আছে, রিল শুট করতে। এখন বাজে আটটা একুশ রাতে। এই যে ভাইকে দেখতেই পাচ্ছ, আরে হিরো হিরো। আর একজন গেম খেলছে ফোনে। তো যাই হোক, ও গেম খেলা হয়ে গেল, আমার ভিডিও করা শুট করতে। কিছু বলতে চাইছ এখন বল? কি
গাইস আমি কিন্তু অনেক কষ্ট করে একটা বডি বানিয়ে
শুধু বডি ফ্লেক্স করবি?
বডিটা ফ্লেক্স করি। হ্যাঁ ঠিক আছে, বডি বডি দেখো জিনিসটা বানানো বানিয়েছি ভাই ফ্লেক্স করার জন্য, ঠিক আছে।
হ্যাঁ বল। আচ্ছা,
ফ্লেক্স একটুখানি করা দরকার, কিন্তু বেশি ফ্লেক্স করা দরকার না, তাহলে ওটা অহংকারে পরিণত হবে। আচ্ছা ঠিক আছে, কোনো কিছু বেশি ফ্লেক্স করবো।
আসলে ব্যাপারটা কি বলতো, ওর পতন একবার হয়েছিল, এর জন্য শিক্ষা হয়েছে। কথাটা হচ্ছে এটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
কিছু না কিছু না কিছু না, একদম না গাইস। তো তোমরা ব্লগটা দেখতে থাকো।
আরেকবার বল, আরেকবার বল, আরেকবার বল।
আর আবার লাথি পাচ্ছিস তুই আমাকে? আমি বললাম যে তোর একবার এটা হয়েছিল এরকম, ওই অহংকার পতন হয়েছিল, তার জন্য তুই এখন বুঝতে শিখেছিস, ঠিক?
অহংকারের ফলে।
এগুলো সব পাড়া ঠিক কর, ঠিক কর, ঠিক আছে। তো গাইস চলো দেখতে থাকো তোমরা ব্লগটা। সো গাইস ফাইনালি চলে এসেছি আমি বাড়িতে। আর এখানে দেখতে পাচ্ছ কত মাল করে মা রেখে দিচ্ছে, এগুলো সব এখন গোছাতে হবে। তার আগে আমি এখন খেয়ে নিই, ঠিক আছে? আমার খুবই খিদে পেয়ে গেছে। তো রাতের বেলা কি খাচ্ছি সেটা তোমাদের দেখাই। আমি যখন ভিডিও করছিলাম আসার সময় বাড়িতে রুমালি রুটি কিনে নিয়ে এসেছি, আর তার সাথে গাইস দেখো রুমালি রুটি, তার সাথে চিকেন কষা। আর কি চাই বলো? খেয়ে নি, তারপরে মালটাও গোছাতে হবে আমাকে, ঠিক আছে? তো তোমাদের কেমন লাগে রুমালি রুটি আর চিকেন কষা খেতে একসাথে, অবশ্যই সবাই কমেন্ট করে জানাও, ঠিক আছে? তো চলো।
সো গাইস ফাইনালি আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ পেছনে কত মাল এখনো পড়ে আছে, এগুলোকে আমাকে গোছাতে হবে। যেমন না এটা তাড়াতাড়ি গোছানো যাক, কি বলো? হ্যাঁ, যেমন সবাই চুটকি মেরে গোছায়, তখন আমিও দেখবো এটা চুটকি মারলেই কি গুছিয়ে যাবে সব একসাথে। তো চলো তোমাদেরও দেখাই। তো এই দেখতেই পাচ্ছ এই যেখানে মাল এতগুলো, তো ওয়ান টু। সো গাইস দেখতেই পাচ্ছ কত তাড়াতাড়ি আমি এখানে মালগুলো সব গুছিয়ে নিয়েছি। তো গাইস দেখতেই পেলে। আর তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে দাও তোমাদের এই ব্লগটা কেমন লাগলো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো টাটা।